আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতেছেন এটা হলো বাউন্ডারি গেট। এটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে এবং কি কতটুকু সাইজ বিস্তারিত থাকছে আজকের আমাদের এই ভিডিওতে। তো তার আগে বলে নেব, আমাদের এবিএম অল ডিজাইন চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই এই ধরনের ভিডিও দেখতে হলে আমাদের এবিএম অল ডিজাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার আগে ভিডিও নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে রাখুন। তো এই গেটটাতে আমরা ব্যবহার করেছি আপনার দেড় দুই ফ্রেম, দেড় দুই ফ্রেমের উপরে এই যে শেপ কবজা দিয়ে আমরা দেখতেছেন শেপ কবজা ছয় ইঞ্চি শেপ কবজা দিয়ে গেট ফিটিং করেছি। তো এখানে অসাধারণ গেটের ডিজাইন হলো এটা আপনার, এটা কোনো সময় নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ কি এটাতে রেডিমেড কোনো জিনিস ব্যবহার করেছে না। রেডিমেডের মধ্যে শুধু আমাদের যে থ্রি ফোর আট পাঁচ দেড় ইঞ্চি বলটা ব্যবহার করেছি, এটা হলো রেডিমেড। আর সম্পূর্ণ কিন্তু আমাদের নিজের হাতে নিজেদের নিজেদের পজিশন এ তৈরি। তো এটাতে steel tech S S quality quality সম্পন্ন জিনিস তো অবশ্যই জানেন, স্টিল টেক এসএস ব্যবহার করেছে সম্পূর্ণ স্টিল টেক এসএস। পিছনে মিরর, এক সাইড মিরর শিট লাগানো হয়েছে আপনার। এটা দুই পাল্লা বিশিষ্ট একটা গেট, এখানে পকেট রয়েছে, পকেটে ওটো একটা লক রয়েছে, যে ওটো দিলেন এটা খুললো, আমি আপনার দেখাই আগে যে দুই পাল্লা খুললেন, দুই পাল্লা ওপেন করলেন, এখন আমি লাগাই দিব। এটা হলো পকেট। তো অসাধারণ গেটটি যদি আপনারা বানাতে চান, অসাধারণ গেটটি যদি আপনারা বানাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তো এটা আপনার অনেক হেভি, অনেক মজবুত একটা গেট, কারণ বাউন্ডারি গেট সম্পর্কে তো আপনার ধারণা আছে, ওই যাদের বাড়ি আছে, যাদের রাজকীয় বাড়ি, যতটুকু বাড়ি, স্বপ্নের বাড়ি, তো আপনার চয়েসফুল বাড়ি, আপনার নিজের বাড়ির জন্য বাউন্ডারি গেট বানান, এসএস স্টিল দিয়ে বানান। আর অবশ্যই স্টিল টেক এসএস ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ স্টিল টেক এসএস অনেক অনেক ভালো।
এমনি যে সোজা হইব ওই একতলা ফুটিং দেয়নি, ফুটিং দেয় না একতলা।
দেখতেছেন দুইটা পাল্লা অনেক সুন্দর। এখানে দুইটা কিন্তু হাতল ব্যবহার করেছে, যে দুইটা হাতল কত সুন্দর দুইটা হাতল, এখানে একটা লক রয়েছে, যে আপনারা দিলাম লক হয়ে থাকা, আবার দিলাম খোলা হয়ে থাকা।
আপনার আপনার কি বল ইমো আছে দেখাইতাম আপনাদের, সাদা ফুটিং গুলো করছে।
তো ওটো লকটা বাইরে নিজে পছন্দ করে বানাইছে, এখানে সুতা তোলা আছে। তো আর ভিডিওতে এত কথা বলতে পারবো না আমি, যেহেতু রোজা রাখছি, রোজা রমজান মাস, তো আপনারা বুঝে নেবেন।
দেখেন না, আপনি দেখাই দিলে আমি বুঝতেন। আপনি ফুটিং ঠিক মতো দিছে না, ঢুকাইছে না জায়গা মতো।
এই ধরনের কাজ করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তো উপরটা উপরটা একটু দেখে নেন, জামান হাউস, ভাইয়ের নাম হলো নুরুজ্জামান।
কাশিয়ারে ফোন দেয়।
তো জামান হাউস দিছে, এটা হলো আপনার লোকেশন হলো হবিগঞ্জ জেলার মুরাকুর ইউনিয়নের জিরুন্ডা গ্রাম। ভাইয়ের নাম মহাজনের নাম হলো নুরুজ্জামান। তো আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই ধরনের ভিডিও গেট বানাতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। সালাম আলাইকুম।